আজ আমি আর আমার বয়ফ্রেন্ড রান্না করলাম ইলিশ মাছের মালাইকারি। জীবনে প্রথম ইলিশ মাছের মালাইকারি রান্না করে আমি তো পুরো ভয়ে শোকাহত, কারণ এটার টেস্ট ছিল অসাধারণ। ইলিশ মাছটা সমুদ্রে বেশ সুন্দর করে ব্যান্ডেজ করা ছিল আর আমি সমুদ্র থেকে ইলিশ মাছটা বের করে নিয়েছি। তবে এত বড় সাইজের ইলিশ মাছ আমি কাটতে পারবো না দেখে আমি আমার বয়ফ্রেন্ডকে পটিয়ে পাটিয়ে ভুলিয়ে ভালিয়ে বসিয়ে দিয়েছি ইলিশ মাছটা কাটার জন্য। বয়ফ্রেন্ড আমাকে প্রত্যেকটা কাজে অনেক বেশি হেল্প করে, তাই আমি ডাকার সাথে সাথে শত বাধা বিপত্তি পেরিয়ে চলে এসেছে মাছ কাটতে। ইলিশ মাছটা ছিল প্রায় তিরিশ কেজির মতো, তাই ইলিশ মাছের ওয়েট ছিল অনেক বেশি। তিরিশ কেজি ওজনের ইলিশ মাছটা আমার বয়ফ্রেন্ড বেশ সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে আর আমি এখানে আম ছেলে নিচ্ছিলাম। আম না দিলে ইলিশ মাছের মালাইকারি একদম জমবে না। আর এই আমগুলো আমি মন্টুদের বাগান থেকে চুরি করে এনেছিলাম, তাই মন্টুর মা আমাকে চোর বলেছিল। আম চুরি করেছিলাম, তাই মন্টুর মা রাগ করে খাম্বা থেকে কারেন্টের তার কেটে দিয়েছিল, যে কারণে আমাদের বাসায় আজ কারেন্ট নেই। বাসায় কারেন্ট না থাকায় ব্লেন্ডারে কোনো মশলা ব্লেন্ড করতে না পেরে আমি শিলপাটায় বেটে নিলাম মশলা। মশলার মধ্যে ছিল মঙ্গল গ্রহ থেকে আনা ইটের গুঁড়ো, বালুর গুঁড়ো, কাদার গুঁড়ো, সবকিছু মিলিয়ে একটা কায়দার অবস্থা। মন্টুর মার কথায় রাগ করে কষ্ট পেয়ে আমি চুলাতে ধরিয়ে দিয়েছিলাম আগুন, আর এই আগুনে দিয়ে দিলাম একটা প্লেট। প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি এক কেজি পরিমাণে কেরোসিন তেল। কেরোসিন তেল ছাড়া ইলিশ মাছ একদমই ভাজা সম্ভব নয়, তাই আমি এখানে অনেকটা পরিমাণ কেরোসিন তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজে নিচ্ছিলাম ইলিশ মাছগুলি। ইলিশ মাছগুলি ভাজতে ভাজতে মনে পড়ে গেল মন্টুর মা তো আমাকে চোর বলেছিল, তাই আমি সেই কষ্ট পেয়ে রাগ করে আরও অনেকটা ভাজি করে নিলাম। মাছের উপর রাগ দেখিয়ে মাছগুলোকে পুরি পুরি করে ভাজি করে নিয়েছি। আর তারপরেই সেই মন্টুর মায়ের আম চুরি করে এনেছিলাম, সেই আমগুলিও সুন্দর করে ভাজি করে নিলাম। আমগুলি আমি এখানে সুন্দর করে ভাজি করে নিয়েছি। আমগুলো তো ভাজি করা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, আমি এখানে লেবুর পাতাগুলি নিয়ে নিচ্ছি। লেবুর পাতাগুলি আমি চায়না থেকে এনেছিলাম, আর চায়না থেকে আনা লেবুর পাতাগুলি বালতির মধ্যে দিলাম ঢেলে। এখন আমি এটাকে সুন্দর করে ঘিটাঘাটা করে দিব। চায়না থেকে আমদানি করা লেবুর পাতাগুলো আমি এখন ডুবন্ত জলের মধ্যে ছেড়ে ভালো করে উতরিয়ে পাতরিয়ে নিয়েছি। আর তারপরেই এখানে আমি সেই মঙ্গল গ্রহ থেকে আনা বালু, ইট, সিমেন্ট সব কিছু দিয়ে সুন্দর করে একটা কায়দার অবস্থা করে নিয়েছি। কায়দার অবস্থাটা যখন অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল তখন আমি দিয়ে দিয়েছিলাম মন্টুর মায়ের বাগান থেকে চুরি করে আনা আম। আর আমগুলি দেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে এক বালতি সমুদ্র থেকে আনা সুন্দর নীল কালারের পানি। সমুদ্র থেকে আনা পানি যখন রাগ করে ফুটতেছিল তখন তার মধ্যে দিয়ে দিলাম সেই বিখ্যাত তিরিশ কেজি ওজনের ইলিশ মাছগুলি। তিরিশ কেজির সাইজের ইলিশ মাছটা আমি বালতির মধ্যে দিয়ে বেশ সুন্দর করে বাঁশ দিয়ে ঘিটে ঘাটে দিচ্ছিলাম। আর এই যে মাছগুলি কিন্তু ভেঙে যাওয়ার ভয় ছিল,
তবে আমি মাছকে বলেছি, নো, এটা করা যাবে না, তুমি সুন্দর, তুমি সুন্দর থেকো।
তিরিশ কেজি সাইজের ইলিশ মাছটা
আমার কথা শুনে তিরিশ কেজি সাইজের ইলিশ মাছ কিন্তু একদমই নড়াচড়া করেনি, ভাঙচুরিনি, একদমই সুন্দর ছিল। আর এই যে দেখুন, আমি এখানে সুন্দর করে তিরিশ কেজি সাইজের ইলিশ মাছের মালাইকারিটা রান্না করে নিয়েছি।
ইলিশ মাছের মালাইকারিটা তো রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে আমি কলার পাতায় নিয়ে নিয়েছিলাম সুদূর আমেরিকা থেকে আগত কিছু মুড়ি। শুধু মুড়ি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই আমি এখানে ইলিশ মাছের মালাইকারিটা নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি দুই টুকরো বাদাম। বিশ্বাস করো রাসেল ভাই, এটার টেস্ট ছিল অসাধারণ, তোমরাও বাসায় ট্রাই করো।